সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় খড় ঘাস বিচুলি কাটা মেশিন। শুধুমাত্র মেশিনটির দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, একটি ব্লেড দিয়ে মোটর ছাড়া। আপনারা চাইলে মোটর সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে এই মেশিনটি আমরা মোটর সহ ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এবং মোটর ছাড়া এক ব্লেড দিয়ে পাঁচ হাজার পাঁচশো, দুই ব্লেড দিয়ে ছয় হাজার আর ছয়শো পঞ্চাশ টাকা টোটাল যোগ হবে। অর্থাৎ দুই ব্লেড প্লাস ডেলিভারি ছয় হাজার ছয়শো পঞ্চাশ শুধুমাত্র মেশিনের দাম। ঠিক অপর প্রান্তে রয়েছে মোটর সহ কমপ্লিট। আপনার চাইলে মোটর সহ কমপ্লিট নিতে পারেন, সেক্ষেত্রে আপনার দাম আসবে ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। সুপ্রিয় দর্শক, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে খুব সহজেই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা অ্যাডভান্স করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় সরাসরি ডেলিভারি দিতে থাকছি। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল টাটা খড় ঘাস বিচুলি কাটার জন্য এই মেশিনটি সবথেকে হেভি কোয়ালিটির। এই মেশিনটির ওজন আছে আঠাশ থেকে তিরিশ কেজি শুধুমাত্র মেশিনের ওজন। আপনার দুইটা ব্লেড দিয়ে দাম আসবে ছয় হাজার এবং ছয়শো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, এছাড়া আমাদের কাছে এটি ছোট সাইজ, মিডিয়াম এবং বড় সাইজের খড় ঘাস বিচুলি কাটা মেশিন রয়েছে। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার মেশিন পেতে ও মেশিনারিজ পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।